কান্নার 533 বছর। আন্দালুস আমাদের, আর কারো নয়। আন্দালুস আমাদের ভালোবাসা, আন্দালুস আমাদের হৃদয়ের বাণী, আন্দালুস আমাদের হৃদয়ের রানী। 2রা জানুয়ারি হল আন্দালুস হারানো দিবস। আন্দালুস আমাদের থেকে হাতছাড়া হয়েছে 533 বছর হলো। আগামী 2 জানুয়ারি আন্দালুস হারানোর 533 বছর পূরণ হবে। আমরা প্রতি বছর এই দিবসটি পালন করার চেষ্টা করি। ইসলামে দিবস পালনের সংস্কৃতি নেই, তারপরও আমাদের সুবিধার্থে আমরা এই দিবসটিকে বেছে নিয়েছি। আমরা যে উদ্যোগগুলো নিয়ে থাকি তা এই: ১. আমরা বেশি বেশি আন্দালুসের ইতিহাস নিয়ে আলোচনা করি। ২. সবাই কিছু হলেও স্পেনের ইতিহাস নিয়ে লেখার চেষ্টা করি। ৩. আমাদের পতনের কারণগুলো বের করার চেষ্টা করি। ৪. আমাদের এই হারানো স্বর্গকে ফিরে পাওয়ার জন্য করণীয় কি সেটা বের করার চেষ্টা করি। ৫. ভবিষ্যতে যাতে আমাদের কোনো মুসলিম দেশ কাফিরদের হাতে চলে যেতে না পারে তার জন্য কর্মকৌশল নির্ণয় করি। ৬. সর্বোপরি আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন মুসলিম উম্মাহকে ঘুম থেকে জাগিয়ে দেন। স্পেন হলো আমাদের হারানো ফিলিস্তিন। আমরা প্রায় 800 বছর এই দেশ শাসন করেছি। এই দেশের আকাশে বাতাসে আমাদের কথা ছড়িয়ে আছে। আন্দালুস হলো আমাদের নয়নের মণি। উস্তাজ আতিক উল্লাহ হাফিজাহুল্লাহ।
আসমানের আয়োজন, দুনিয়ার আবেশে আসমানের আয়োজনে।